শুধু 2026 সালের বিপিএল না, বিপিএল এর ইতিহাসে সবচাইতে পোড়া কপাল্লে যদি কোনো বিপিএল টিম থাকে সেটা হচ্ছে রংপুর রাইডার্স। আজকের খেলা যারা যারা দেখছেন তারা আমার সাথে একমত হবেন। আরও একজন পোড়া কপাল্লা প্লেয়ার, সেটা হচ্ছে ফাহিম আশরাফ। পাকিস্তানের এই প্লেয়ারটা যে পাকিস্তানের ন্যাশনাল টিমে ঠিকঠাক মতো চান্স পায় না, এটা তার অন্যতম প্রমাণ। লাস্টের এক বলে সিক্স মারতে হবে, সে এমন একটা বল দিল, খুবই comfortable hitting ball, batsman bat চালাইছে সিক্স। এটা এত সহজ না, লাস্টের বলে সিক্স মারা এতটা সহজ না। 111 রান যখন রংপুর রাইডার্স তুললো তখন অটোমেটিক্যালি ধরে নিছি যে না, রংপুর রাইডার্স এইবার আর যাচ্ছে না। মাত্র 111 রান। এদিকে সিলেট, তাদের যে টিম, তাদের যে স্ট্রাকচার, প্লেয়ারদের হিসাব কিতাব সব কিছু দেখে না এইবার পসিবল না, Rangpur Riders going to back. কিন্তু লাস্ট মোমেন্টে এমন একটা জায়গায় খেলাটা নিয়ে আসছে যে মনে মনে স্বপ্ন দেখতে বাধ্য আমরা। যদিও আমি রংপুরের সাপোর্টার না, আমার কাছে আমাদের মামুর ব্যাটারা আছে, 6টার সময় খেলা আছে, কিন্তু আমি রংপুরের সাপোর্ট নিছি এই জন্য যে ঠিক আছে, রাজশাহী যদি হেরেও যায় আর রংপুর যদি আজকে জিতে যায় তাহলে সামনে তো ওইদিকে চিটাগাং আছে, কাপ এইবার উত্তরবঙ্গে যাচ্ছে। আবার যদি রংপুর জিতে, সন্ধ্যার সময় যদি রাজশাহী জিতে, তাহলে রাজশাহী ভার্সেস রংপুর ফাইনাল খেলা হবে, কাপ যে দিক দিয়ে হোক এবার উত্তরবঙ্গে নিয়ে যাব। মানে লাস্টে যখন দুই বল আছে তখন পর্যন্ত স্বপ্ন দেখতেছি, গায়ের লোম একদম দাঁড়ায় গেছে, এই ম্যাচ জেতাও সম্ভব। লাস্টের এক বলে যখন চলে আসলো, এক বলে সিক্স, যাক আমরা উদযাপন করা শুরু করে দিছি অলরেডি যে রংপুর রাইডার্স এত কম রানেও মানে আনফর্চুনেটলি অর ফর্চুনেটলি এবারে বিপিএল ফাইনালে যাচ্ছে, এরকম একটা ধরে নিছি। এমন একটা মোমেন্ট একদম জাস্ট টাইমে এভাবে ব্যাক করে ফেলবে, মানে অকল্পনীয়। আমি যদি টিমের ক্যাপ্টেন হই, যে কোনো টিমের ক্যাপ্টেন হই, আর লাস্ট বলে যদি সিক্স লাগে, ঠিক আছে, এরকম যদি কোনো সিচুয়েশন দাঁড়ায় আর আমি যদি ক্যাপ্টেন হই আর আমার কাছে যেই ধরনেরই বোলার থাকুক, আমি বেস্ট বোলারটা চয়েস করব এবং আমার ডিরেকশনে আমি বল করতে বলবো, মানে আমি যেই ডিরেকশন দেবো সেই ডিরেকশনে তাকে বল করতে হবে। বল ওই ডিরেকশনে যদি ফেলে, পৃথিবীর এমন কোনো ব্যাটসম্যান জন্ম নেয় নাই যে লাস্ট বলে সিক্স মারবে, এমন কোনো ব্যাটসম্যান জন্ম নেয় নাই। সে ফর এক্সাম্পল আমি সিম্পলি বলি যে ফাহিম আশরাফ যদি একটা ইয়র্কার দিত, ওই ব্যাটিংয়ের পক্ষে সম্ভব ছিল এই বলটা সিক্স মারা? সম্ভব ছিল না। যে কোনো ক্ষেত্রে লাস্ট বলে যখন সিক্স লাগে বা রান একদম ন্যারো করতে হয়, রান না দেওয়ার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে অন্য কোনো বল না করে সেটা ইয়র্কাটে যেতে হয়, একদম পায়ের গোড়াতে বল ফেলবে, কোনো ব্যাটসম্যানের পক্ষে সম্ভবই না ওই বলটা সিক্স তোলা। এতটুকু বোধ, এতটুকু বুদ্ধি নাই এই ধরনের প্লেয়ার, মানে তাদেরকে ডেট ওভারে বিশ্বাস করে আনা, এটা আসলে কি বলবো, এটা মানে ভাগ্য, দুর্ভাগ্য ছাড়ার কিছুই না। রংপুর রাইডার্সের দুর্ভাগ্য ছাড়ার কিছুই না। তারপরেও রংপুর রাইডার্স যদি এই ম্যাচটা জিতত, তবুও তাদের আসলে এই ম্যাচটা জেতার হকদার না, কারণ শক্তিশালীর দিক দিয়ে এই ম্যাচটার জয়ের দাবিদার কিন্তু সিলেট। মাত্র 111 রান তুলে তুমি ম্যাচটা জিতবা, আবার সেটা সেলিব্রেশন করব, এটা আসলে ঠিক ছিল না। তারপরেও যেহেতু লাস্ট মোমেন্টে খেলাটা ওই পর্যন্ত নিয়ে গেছে, স্বপ্ন দেখে ফেলছি যে যাক এবার কাপ উত্তরবঙ্গে যাচ্ছে, হয় রংপুর নেবে নয়তো রাজশাহী নেবে, ডাজেন্ট ম্যাটার, যেই নিক, উত্তরবঙ্গে যাক এবার কাপটা। উত্তরবঙ্গে অনেক বছর ধরে যায় নাই। মানে মাইক্রো সেকেন্ডের মধ্যে স্বপ্ন ধূলিসাৎ করে ফেললো এই শতানের বাচ্চারা, বিশেষ করে ফাহিম আশরাফ। অন্য কারো দোষ দিব না, আমি অন্য কোনো প্লেয়ারদের দোষই দেবো না। রংপুর রাইডার্স যেভাবে অ্যাটাক করে এই ম্যাচটাকে এত ন্যারো করে ফেলছে, অন্য কাউকে দোষ দেওয়ার কথাই না, দরকারই নাই। কিন্তু ফাহিম আশরাফ এই কাজটা যেভাবে করছে, ওরে আসলে মানে সে তিরস্কারের যোগ্য। এখন লাস্ট এক বলে সিক্স মারবে, আমি ডিরেকশন দিলে বা অথবা আমি যদি কোনোভাবে বল করি, কোনো ব্যাটারের পক্ষে সম্ভব না বল সিক্স মারার। দুর্ভাগ্য না, এটা রংপুর রাইডার্সের দুর্ভাগ্য না, সৌভাগ্য। বাট সবচেয়ে পোড়া কপালে হচ্ছে এই ফাহিম আশরাফ।